আগামী একুশ সেপ্টেম্বর সকাল নটায় আগরতলা শিশু বিহার স্কুলে NPS, UPS, OPS বিষয়ে একটি সচেতনতামূলক আলোচনা সভার আয়োজন করছে All India N P S Employees Federation। এই সভায় প্রধান বক্তা ও অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সংগঠনের সর্বভারতীয় সভাপতি ডক্টর মনজিৎ সিং প্যাটেল। নেতৃত্বরা জানান, রাজ্যের শিক্ষক ও কর্মচারীদের স্বার্থে এই সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সকল শিক্ষক ও কর্মচারীদের অনুরোধ জানানো হয়েছে সকল উপস্থিত থেকে আলোচনায় অংশগ্রহণ করতে। এদিন আগরতলায় আয়োজিত সাংবাদিক সম্মেলনে নেতৃত্বরা জানান, পেনশন ব্যবস্থার বর্তমান পরিস্থিতি সম্পর্কে সচেতনতা সৃষ্টি মূল উদ্দেশ্য।
এইখানে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের রাজ্যের সমস্ত শিক্ষক এবং কর্মচারীদের বুঝাবেন কি এনপিএসে থাকবেন নাকি ভারত সরকার দু হাজার পঁচিশের এপ্রিল মাসে এনপিএসের অন্তর্গত একটি একটি পদ্ধতি চালু করেছেন, যার নাম হচ্ছে গিয়ে ইউপিএস। সরকার প্রচণ্ড পরিশ্রম করছেন যাতে করে এমপ্লয়িরা ইউপিএসে সুইচ করে, কিন্তু ইউপিএসটা বোঝা এত সহজ নয়, কারণ সব কর্মচারীর ডেট অফ বার্থ আলাদা, তাদের লেভেল আলাদা, সার্ভিস লেন্থ আলাদা।